নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব কেতু গ্রহ সম্পর্কে। কেতু আমাদের জীবনে কি শুভ প্রভাব এবং কি অশুভ প্রভাব ফেলে থাকে সেই সম্পর্কে বিশেষত আলোচনা করার চেষ্টা করব। দেখুন, ভারতীয় ফলিত জ্যোতিষ অনুসারে কেতু এক ছায়া গ্রহ উপাধি রূপে পেয়েছে। তাই রাশিচক্রে রাহু নামক ছায়াগ্রহের ঠিক বিপরীতে কিন্তু এর অবস্থান পাওয়া যায়। পুরাণ অনুসারে যদিও রাহু ও কেতুর মূল শরীর কিন্তু একটি ধরা হয়েছে, কিন্তু তারা ছিলেন অসুর জাতির। তাই কেতুর মাথা যেহেতু নেই, কেতুর যেহেতু দেহ রয়েছে, তাই জ্যোতিষ শাস্ত্র অনুসারে কেতুকে রহস্যপূর্ণ গ্রহ এবং ছায়া গ্রহ হিসাবে আখ্যা দেওয়া হয়ে থাকে। কেতুর রং ধোঁয়াটে কালারের, ধূম্রবর্ণ। রাহুর মতো কেতুরও গতি কিন্তু সর্বদাই বক্র, অর্থাৎ পেছন দিকে বা উল্টো গতি। অন্যান্য গ্রহের মতো কেতুর সরল বা অতিচারী গতি বলে কিছু নেই। কেতুর বাল্য বা বৃদ্ধাবস্থাও নেই। কেতু চক্ষুহীন, অর্থাৎ মস্তকিত নেই, চোখ নেই, নাক নেই, কান নেই, দৃষ্টি নেই, কোনো কিছুই তার নেই। তাই কেতুর অবস্থান ভেদে শুভ বা পাপ আখ্যা পেয়ে থাকেন। ব্যক্তির জীবন ক্ষেত্রে এবং সমগ্র সৃষ্টিকে ইনি কিন্তু প্রভাবিত করেন কেতু। আকাশমণ্ডলে কেতুর প্রভাব বায়ুকোণে বলে মনে করা হয়ে থাকে। অনেকে জ্যোতিষী মনে করেছেন যে রাহু অপেক্ষা কেতু কিন্তু বেশি সৌম্য এবং ব্যক্তির পক্ষে হিতকারী। কিছু পরিস্থিতিতে কেতু ব্যক্তিকে যশের সম্পূর্ণ শিখরে পৌঁছে দেন। আবার কেতু কিন্তু বলা হয় যে কেতু কিন্তু মুক্তি চায় সর্বদা। রাহুর মধ্যে যেমন কি আগ্রাসী মনোভাব আছে, রাহু কি চায়? আমার চাই, আমার এটা এটা চাই, আগ্রাসী মনোভাব। কেতু কিন্তু মুক্তি চায়, যে কোনো কিছু থেকে সরে আসতে চায়। তাই কেতু কিন্তু মোক্ষ লাভ করায়। কেতু পরমেশ্বরী কুলকুণ্ডলিনী। আমাদের যে যে সমস্ত সাধকরা রয়েছে, যে সমস্ত মনীষীরা রয়েছে, তারা প্রত্যেকেই কিন্তু কেতুর প্রভাবিত মানুষ এবং তার চাওয়া ঊর্ধ্বাকাশের জ্যোতির্ময়, অর্থাৎ তিনি কিন্তু একটা গভীর তপস্বী বলা যেতে পারে তাকে। তাই শুভ কেতুর পরমাত্মাতেই সুখ প্রতিটি মুহূর্তে স্মরণ করাকে তারা কিন্তু সর্বদা ঈশ্বরকে স্মরণ করে থাকেন। তাই শুভ কেতুর অধিকারে যদি কারোর জন্ম হচ্ছে, সেই ব্যক্তির ভেতরে অপরিমেয় শক্তি জন্মাবে। ভেতরে তার অমিত তেজ, কিন্তু বাইরে তার শক্তির বিকাশ চিহ্ন মাত্র কিন্তু দেখা যাবে না। অর্থাৎ শুধু তার কথার মধ্যে দিয়ে সেই শক্তির কিছু কিছু প্রকাশ পাবে, কিন্তু সকলে তার সেই শক্তির পরিচয় কখনোই পাবে না। কেতুর অধিকারে যার জন্ম থাকে তারা কিন্তু সকলেই এক একজন ছাই চাপা আগুন।
তাই সেই আগুনকে যে স্পর্শ করবে সে কিন্তু দগ্ধ হতে পারে, সাবধান। এরা সহজে উত্তেজিত হয় না, তবে একবার উত্তেজিত হলে আগুনের মতোই চারিদিকে কিন্তু ছড়িয়ে পড়তে পারে। সেই আগুনে হয় সে শত্রুকে দগ্ধ করবে, নচেত সে নিজেই কিন্তু পুড়ে মরবে। আদর্শ ত্যাগ, তিতিক্ষা, নিজের গুরুত্বে গাম্ভীর্যে কেতু কিন্তু অনেক বেশি সহনশীল। রাহু যেখানে সইতে পারে না, রাহু যেখানে অত্যন্ত উগ্র, সেখানে কেতু কিন্তু অনেক বেশি সইতে পারে। শুভ কেতু ভাবাপন্ন যারা মানুষ রয়েছে তারা অত্যাধিক রহস্যময় হবে, রহস্যের মোড়া তার জীবন হবে এবং বিশেষ করে তার ভিতরে তন্ত্র, মন্ত্র, গুহ্যবিদ্যা, গুপ্তবিদ্যা, জ্যোতিষ, সংখ্যাতত্ত্ব, বাস্তু, বিভিন্ন ধরনের যত গুপ্তবিদ্যা রয়েছে এই সমস্ত বা গণিত বিদ্যার অসাধারণ পাণ্ডিত্যের বিকাশ কিন্তু পাওয়া যাবে। এরা অনেকে আধ্যাত্মিক উন্নতির জন্য বহু ত্যাগ স্বীকার করতে পারে এবং গভীর সমাধি লাভ তাদের দ্বারাই সম্ভব। তাই যারা সংসার ত্যাগী যোগী, তারা তাদের জীবনে কিন্তু কেতুর প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরা দুর্গম প্রদেশে তীর্থে যাত্রার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। শুভ কেতুর যোগেই বৈরাগ্য এবং নিবৃত সাধনার সুযোগ জন্মে থাকে। ফলিত শাস্ত্রকারগণ কেতু হতে তপস্যা এবং ব্রহ্মজ্ঞান এবং মোক্ষের বিচার করে থাকেন। দেখুন, অশুভ কেতুর অধিকারে যাদের জন্ম হয়, যে সমস্ত জাতক জাতিকার, তারা কিন্তু ছলনাপ্রিয় হতে পারে। গোপনে কোনো খারাপ কাজ করবে, পাপ কাজ করবে। এরা ভাবে অন্যে তার পাপের খবর জানে না, এটা এদের ভুল ধারণা। একদিন সবাই তাদের আসল স্বরূপ দেখতে পেয়ে যাবে, তাই এদেরকে চিনতে পারবে। তাই দুষ্ট কেতুর বা খারাপ কেতু বা অশুভ কেতু বা পীড়িত কেতু যাই বলুন, এরকম ধরনের যারা ব্যক্তি রয়েছেন তারা মনে মনে এরকম খারাপ চিন্তা করেন আর মুখে তাদের আরেক রকমের বাণী থাকে। এরা নিজে স্ত্রী এবং নিজের স্বামী সম্ভোগে প্রীতি হয় না, এরা পরস্ত্রীতে, পরস্বামীতে কিন্তু আসক্ত হয়ে থাকে। এদের নিচ জাতীয় অপেক্ষাকৃত কুৎসিত, বিশেষত কালো বর্ণের কদাকার স্ত্রী বা কদাকার পুরুষের সঙ্গে বেশি আসক্তি জন্মায়। কেতুগ্রহ দুষ্ট হলে বা খারাপ হলে বিভিন্ন ধরনের নেগেটিভ কাজকর্ম, ধরুন জুয়াচুরি, ধাপ্পাবাজি, কথার ছলনা, হ্যাঁ, এরকম ধরনের জিনিস দ্বারা কিন্তু এরা জীবিকা অর্জন করে থাকে। এবং জীবনের একটা সময় এদের অনেককেই কিন্তু ক্ষুৎ পিপাসায় কাতর হতে হয়, অর্থাৎ খেতে পায় না এরা, সময় মতো খাওয়ার জিনিসও এদের মেলে না। দুষ্ট কেতুর জাতক যারা রয়েছেন বা যারা জাতিকা রয়েছেন, এদের মধ্যে প্রথমত যেটা দেখা যাবে একটা নেগেটিভ আচরণ, তা হচ্ছে সর্পভীতি। অর্থাৎ টিভিতে সাপ দেখলেও তার ভয় লাগে বা মোবাইলে সাপ দেখলেও তার ভয় লাগে। যে সর্পভীতি অত্যন্ত পরিমাণে, এটা কিন্তু কেতুর অশুভ প্রভাব। তাদের সাপে কামড়ানোর সম্ভাবনাও থেকে যায়। দুষ্ট কেতু দীর্ঘকাল স্থায়ী এবং দুষ্ট ক্ষত, যেমন ধরুন ব্রণ হতে পারে, পুঁজযুক্ত ফোড়া হতে পারে, শূল রোগ, চর্মরোগ এগুলো কিন্তু তৈরি করে থাকে। কেতু খারাপ হলে কলেরা, বসন্ত, প্লেগ, মহামারীর কবলে পড়তে হতে পারে। এদের বিশেষ করে গাঁটে গাঁটে ব্যথা বা এই সমস্ত ব্যথার কারক কিন্তু এগুলি হয়ে থাকে। চিকিৎসকের পক্ষে বিভিন্ন ধরনের রোগকে আইডেন্টিফাই করা কঠিন হয়ে যায় যদি কেতু ষষ্ঠের সঙ্গে সম্পর্ক রাখে এবং অশুভ ভাবযুক্ত হয়ে থাকে অথবা অশুভ রাশিতে বসে থাকে তো। এবং কেতু অশুভ যদি হয়ে যাচ্ছে, শুধুমাত্র এটুকু দেখেই কিন্তু কেতুর প্রতিকার বা কেতুর রত্ন ভুল করেও ধারণ করা উচিত নয়। সম্পূর্ণরূপে একটি জন্মকুণ্ডলী না দেখে কেতুর রত্ন ধারণ করলে বড় ধরনের হানিও কিন্তু হতে পারে। তাই সঠিকভাবে জন্মকুণ্ডলী দেখে তবেই কিন্তু আপনাদের প্রতিকার প্রতিবিধান করা উচিত হবে, নচেত বড় সমস্যা আসতে পারে। আমাদের এই ছোট ছোট আলোচনাগুলো আপনাদের ক্ষেত্রে আপনাদের অ্যাওয়ার করার জন্য এবং বিশেষভাবে জ্যোতিষ সম্বন্ধীয় জ্ঞানকে আহরণ করানোর জন্য। এই ছোট ছোট আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।